পাগল হাসান আমার খুব আদরের ছিল, আপনারা মোটামুটি জানবেন। তো আমি ট্রাই করতে পারি, আমি আর সিলেটি অ্যাকসেন্ট খুব একটা আসে না, বুঝি, হইতাম পারি না, মারতাম পারি না আর কি। আসমানে যাইও নারে বন্ধু, চলে গেল। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়, পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। এক জনমে ভাঙ্গো যদি পীরিতের বন্ধন, কুল কুল দুই কুলেতে সার হইব কান্দন। ও বন্ধু রে, এক জনমে ভাঙো যদি পীরিতের বন্ধন, এই কুল কুল দুই কুলেতে সার হইব কান্দন। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। তুমি দাগা দিবার চাইও রে বন্ধু, দাগা দিবার চাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গাইও। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, বুকের ভিতর রইও, তুমি বুকের ভিতর রইও রে বন্ধু, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও। পাগল হাসান আমার খুব স্নেহের ছিল, আমার সাথেই থাকতো ঢাকায় গেলে, আমার সাথে দীর্ঘদিনের সম্পর্ক, বাট তার অকাল চলে যাওয়া দুর্ঘটনা আমাদের জন্য, বাংলাদেশে আমরা আরেকজন শাহ আব্দুল করিমকে হারালাম সত্যি কথা বলতে গেলে। তো যেটা হচ্ছে, ওটা পাগলামি করতো, আপনারা পাগলামি করেন না, কারণ আপনাদেরকে, আপনাদের জন্য বাসায় মানুষজন ওয়েট করে, পরিবার ওয়েট করে। সুতরাং যারা এই হুন্ডা দেখলাম, প্রচুর হুন্ডা সিলেটে, একটু বাইকটা কম চালান আর নিজে যে সিএনজি চালায় তারা সিএনজি চালাইতে দেন। দুঃখজনক।